রমজান মাসে কক্সবাজার সমুদ্র সৈকতে ছিল অনেকটা সুনসান নীরবতা। সেই নীরবতা ভেঙে ঈদ উল ফিতরের দিন বিকাল থেকে স্থানীয়রা সৈকতমুখী হয়েছেন। মঙ্গলবার সকাল থেকে পর্যটকরা আসতে শুরু করেছে, ফলে কোলাহল ফিরেছে হোটেল মোটেল জোন সহ সমুদ্র সৈকতে। পর্যটকদের বরণ করে নিতে ইতোমধ্যে হোটেল মোটেল রিসোর্ট ও রেস্তোরাঁগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ও সংস্কার করে প্রস্তুত করা হয়েছে। এছাড়া ক্ষুদ্র ব্যবসায়ী ও হকাররা প্রস্তুতি শেষে পসরা নিয়ে বসতে শুরু করেছে। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, এবার ঈদে নয় দিনের লম্বা ছুটিতে চাকরিজীবীদের বড় একটি অংশ সপরিবারে বেড়াতে বের হওয়ার সুযোগ পাচ্ছেন। আর লম্বা ছুটি বা বিশেষ দিনে ভ্রমণ পিয়াসুদের বরাবরই পছন্দের জায়গা কক্সবাজার। এখানে সমুদ্র সৈকত ছাড়াও পাহাড়, নদী, ছড়া, ঝিরি ঝর্ণা, প্রাকৃতিক অপরূপ সব সৌন্দর্য দেখার সুযোগ রয়েছে। হোটেল মোটেল মালিকরা জানান, রমজান মাসের আগের চার মাসে বিপুল সংখ্যক পর্যটক কক্সবাজার ঘুরতে এসেছেন। প্রতি সপ্তাহে গড়ে আড়াই থেকে তিন লাখ পর্যটক এসেছিলেন। এবার অনেকেই দেশের নানা প্রান্ত থেকে অনলাইনে বা ফোনে যোগাযোগ করে কক্ষ বুকিং দিয়েছেন। দুই থেকে পাঁচই এপ্রিল আশি শতাংশ কক্ষ বুকিং হয়েছে। কক্সবাজার শহর ও মেরিন ড্রাইভের পাঁচ শতাধিক হোটেল মোটেল, গেস্ট হাউস ও রিসোর্টে প্রায় এক লাখ সত্তর হাজার পর্যটক থাকার ব্যবস্থা রয়েছে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের অতিরিক্ত চাপ বাড়ার বিষয়টি বিবেচনায় রেখে সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্রগুলোতে সর্বাক্ষণিক ট্যুরিস্ট পুলিশের টহল বাড়ানো হয়েছে।